আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যে ঘাসটি আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটি নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ঘাসটি গরু ছাগলের প্রিয় ঘাস। একবার রোপণ করলে কমপক্ষে পাঁচ থেকে ছয় বছর খাওয়াতে পারবেন। ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে হয়ে থাকে কাটিং। যদি আপনি এই চার থেকে পাঁচটি গিটের একটি কাটিং প্রথমে রোপণ করেন, তাহলে সত্তর থেকে একশোটি পর্যন্ত চারা প্রথমে গজিয়ে থাকে। একবার কাটার পরে কয়েক গুণ বেশি চারা গজিয়ে থাকে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসে। তো এই ঘাসটি নরম, এই ঘাসটি পাতাযুক্ত নরম ঘাস। এই ঘাসটি গরু ছাগলকে খাওয়াতে কোনো মেশিন লাগে না। এই ঘাসটি গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে এই ঘাসটি খেয়ে থাকে। এই ঘাসটি খুব সহজে আপনি রোপণ করতে পারেন যে কোনো সময় যে কোনো মাটিতে। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস এমন একটি ঘাস যা আপনি না দেখলে আপনি বুঝতেও পারবেন না যে ঘাসটি এরকমভাবে কিভাবে হয়ে থাকে। এই ঘাসটির গিটগুলি খুব কাছাকাছি গিট। এই ঘাসটি একবার কাটার পরে দেখেন কি পরিমাণে চারা বের হয়েছে, সে দৃশ্যটা আপনারা দেখেন। প্রতিটি ঝোপ কিন্তু একই রকমভাবে বেড়ে উঠেছে। তো আমরা এই জমিটার মধ্যে যে দেখেন কিছু আবার একটু গর্ত দেখা যাচ্ছে। এই গর্ত করার কারণ হচ্ছে এখানে জমিটা একটু নিচু জমি, তো আমরা এখানে বেড তৈরি করেছি। দেখেন যেন পানি যেমন পানিতে যেমন গোড়াটা যেন তলিয়ে না যায়, সেই অনুসারে হালকা একটু মাটি তুলে তারপরে আমরা এখানে বেড তৈরি করেছি। বেড তৈরি করেছি এই কারণে যে এই ঘাসটি যেন পানিতে তলিয়ে না যায়। এই কারণে যদি এই ঘাসের গোড়া যদি পানি থাকে তাতেও কোনো সমস্যা হয় না, যদি আপনার যদি গোড়াটা সম্পূর্ণ তলিয়ে না যায়। তো যদি আপনারা এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস যদি রোপণ করে নাও থাকেন, তাহলে আজই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি কাটিংয়ের প্রয়োজন হয় তাহলেও আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।